সুপ্রিয় শ্রোতা, উপস্থাপিত হচ্ছে তাফসিরে জালালাইন থেকে সূরা মায়েদা আয়াত একশো আট থেকে একশত বিশ পর্যন্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদনা যালিকাল হুকমুল মাযকুর মিন রাদ্দিল ইয়ামিন আলাল ওয়ারাসা। এই যে হুকুম যেটা পূর্বে উল্লেখ করা হলো যে প্রথমে যারা ওয়াসি তাদের কাছ থেকে কসম নেওয়া হবে, কিন্তু যদি তারা মিথ্যা বলেছে এটা প্রমাণিত হয় তাহলে কসমটা আবার ওয়ারিসদের কাছে ফিরিয়ে দেওয়া হবে, তারা কসম খাবে। এই যে দ্বিতীয়বার ওয়ারিসদের কাছে কসম, ওয়ারিসদের কাছ থেকে কসম নেওয়া হবে, তারা কসম খাবে, এই যে একটা সুযোগ রাখা হয়েছে, এটা এই জন্য যেন শুহুদ এবং আউসিয়া তারা যেন প্রথমবার কসম খাওয়ার সময় খুব চিন্তা ভাবনা করে কসম খায়, যে আমরা যদি মিথ্যা কসম খাই তাহলে পরে তো আবার আমাদের বিপক্ষে কসম খাবে। যালিকাল মাযকুর যালিকাল হুকমুল মাযকুর মিন রাদ্দিল ইয়ামিন আলাল ওয়ারাসা আদনা আকরাবু ইলা আন ইয়াতু বিশাহাদাতি আলা ওয়াজহিহা। এই বিধান এই বিষয়ের অধিক নিকটতর যে তারা সঠিকভাবে সাক্ষী প্রদান করবে। আদনা আন ইয়াতু বিশাহাদাতি আলা ওয়াজহিহা, তারা ঠিক ঠিক সাক্ষী প্রদান করবে এর নিকটতর এই হুকুমটা। আকরাবু ইলা আন ইয়াতু আই আশ-শুহুদ আউল আউসিয়াউ বিশাহাদাতি আলা ওয়াজহিহা আল্লাযী তাহাম্মালুহা আলাইহি, ওই যেই তরিকায় তারা শাহাদাতটা গ্রহণ করেছে সেভাবেই তারা শাহাদাতটা দেবে, মিন গায়রি তাহরিফিন ওয়ালা খিয়ানাতিন। আও আকরাবু ইলা আন ইয়াখাফু, কিংবা এই বিষয়ের অধিক নিকটতর যে তারা ভয় পাবে যে আনতুরাদ্দা আইমা আনতুরাদ্দা আইমানুন বা'দা আইমানিহিম, আনতুরাদ্দা আইমানুন বা'দা আইমানিহিম আলাল ওয়ারাসা, যে তাদের কসমের পর কসমটাকে আবার ফিরিয়ে দেওয়া হবে আলাল ওয়ারাসা, ওয়ারিসদের কাছে ফিরিয়ে দেওয়া হবে, আল মুদ্দাঈন, যারা মুদ্দাঈ, ফায়াহলিফুনা আলা খিয়ানাতিহিম ওয়া কাযিবিহিম, তো কসমটা যখন আবার ওয়ারিসদের কাছে ফিরিয়ে দেওয়া হবে, না একটু ভুল হয়েছে, আন তুরাদ্দা আইমানুন বা'দা আইমানিহিম আলাল ওয়ারাসাতিল মুদ্দাঈন, এই আলার তাআল্লুক আন তুরাদ্দা না, যেটা একটু আগে যেটা বললাম, বরং আলার তাআল্লুক হবে আইমানিহিম, যে তারা ভয় পাবে যে আন তুরাদ্দা আইমানুন, যে কসমটাকে ফিরিয়ে দেওয়া হবে, বা'দা আইমানিহিম আলাল ওয়ারাসাতিল মুদ্দাঈন, ওয়ারাসায়ে মুদ্দাঈনদের বিপক্ষে তাদের কসম খাওয়ার পর, কারণ কসম খায় মুনকের, তো মুনকেরের কসমটা খায় মুদ্দাঈদের মোকাবেলায়, তো সেই হিসেবে আলাল ওয়ারাসাতিল মুদ্দাঈন এটা তাআল্লুক হবে বা'দা আইমানিহিম। এই প্রথমবার যারা কসম খেয়েছে, এই প্রথমবার তারা কসম খেয়েছিল কাদের বিপক্ষে? আলাল ওয়ারাসাতিল মুদ্দাঈন, এই ওয়ারাসায়ে মুদ্দাঈনদের মোকাবেলায়।
ফায়াহলিফুনা আলা খিয়ানাতিহিম ওয়া কাযিবিহিম, এই ফায়াহলিফুনার ফাইল হলো ওয়ারাসা। তো ওয়ারাসারা তাদের বিপক্ষে কসম খাবে, তাদের খেয়ানতের বিপক্ষে কসম খাবে এবং তাদের কাযিবের উপরে কসমটা খাবে। ফায়াফতাযিহুন ওয়া ইয়াগরিমুন, তখন তারা লজ্জিত হবে এবং জরিমানা দিতে বাধ্য হবে। এই যে এই বিষয়গুলোর অধিক নিকটতর, ফালা ইয়াকযিবু, অতএব এই সবগুলো কথা চিন্তা করে তারা আর প্রথমবারই মিথ্যা বলবে না। ফালা ইয়াকযিবু, প্রথমবারই তারা মিথ্যা বলবে না। ওয়াত্তাকুল্লাহ বিতারকিল খিয়ানাতি ওয়াল কাযিব, আলাল ওয়ারাসাতিল মুদ্দাঈন, এটা তাআল্লুক আইমানিহিম। আবার আন তুরাদ্দা বললেও মানা গলত হবে যে এমনও না, সেটাও বলা যাবে, সেই হিসেবে মানাটা সহি থাকবে। ওয়াত্তাকুল্লাহ বিতারকিল খিয়ানাতি ওয়াল কাযিব ওয়াসমাউ মা তু'মারুনা বিহি সামাআ কাবুলিন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন আল খারিজিন আন তাআতিহি ইলা সাবিলিল খায়র। এই ইলা এর তাআল্লুক হলো লা ইয়াহদির সঙ্গে, যে যারা কওম কওমে ফাসিকিন তাদেরকে আল্লাহ তাআলা খায়েরের পথ দেখান না। ওয়াযকুর ইয়াউমা ইয়াজমাউল্লাহু আর-রুসুলা ওয়া হুয়া ইয়াউমুল কিয়ামাহ ফায়াকুলু লাহুম তাওবীখান লিকাওমিহিম, তাদের জাতিদেরকে ধমক দেওয়ার জন্য আল্লাহ নবীদেরকে বলবেন, মাযা আই মাযা আল্লাযী উজিবতুম বিহি হিনা দাউতুম ইলা তাওহীদ, তোমরা যখন তাওহীদের দাওয়াত দিতে তোমাদেরকে কি উত্তর দেওয়া হয়েছিল? ক্বালু লা ইলমা লানা বিযালিক, ভয়ের কারণে ওনারা এই উত্তরটা দেবেন, লা ইলমা লানা বিযালিক, ইয়া আল্লাহ এই বিষয়ে তো আমাদের কোনো ইলম নাই। কি ইলম নাই ওনাদের? ভয়ের কারণে এই জবাবটা দেবেন, লা ইলমা লানা বিযালিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব মা গাবা আনিল ইবাদ ওয়া যাহাবা আনহুম ইলমুহু, এই জবাবের ইলমটা ওনাদের থেকে উধাও হয়ে গেছে, লিশিদ্দাতি হাউলি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ভয়াবহতার কারণে, ওয়া ফাযাইহিম, এবং তাদের ভীতির কারণে, সুম্মা ইয়াশহাদুন আলা উমামিহিম, এরপরে একটা সময় লাম্মা ইয়াসকুনুন, যখন তারা শান্ত হবে তখন তারা আবার উমামের বিপক্ষে সাক্ষী দেবেন। উযকুর ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা, তো আগে তো বললো যে সব নবীদের বেলায় এটা হবে, বিশেষভাবে হযরত ঈসা আলাইহিস সালামের কথাটা এখানে উল্লেখ করতেছেন আল্লাহ তাআলা। ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম উযকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক বিশুকরি বিশুকরিহা ইয আইয়াদতুকা বিরূহিল কুদুস, যখন আমি তোমাকে শক্তিশালী করেছি রূহুল কুদুস দ্বারা জিবরিলের মাধ্যমে, তুকাল্লিমুন নাসা হালুন মিনাল কাফ ফি আইয়াদতুকা, তুমি কথা বলতে কোলে থাকাকালে এবং প্রাপ্ত বয়স হওয়ার পর, তুকাল্লিমুন নাসা ফিল মাহদি আই তিফলান ওয়া কাহলা, ইউফিদু নুজুলাহু ক্বাবলা সাআ, এই যে কাহলা শব্দটায় বোঝাচ্ছে যে নুজুলাহু ক্বাবলা সাআ, কিয়ামতের পূর্বে তিনি নাজিল হবেন। লিআন্নাহু রুফিআ ক্বাবলাল কুহুলা, তো কাহলা শব্দটায় কিভাবে বোঝাচ্ছে যে তিনি কিয়ামতের পূর্বে নাজিল হবেন? তো মুসান্নিফ ব্যাখ্যা দিচ্ছেন যে কারণ কাহলের হালাতটা তো ঈসা আলাইহিস সালাম পান নাই, আল্লাহ তাআলা তো আগেই বলে রাখছেন যে আপনি হালাতে কুহুলতেও কথা বলবেন, তো সেটা তো হয় নাই। ততএব এই আয়াত থেকে বোঝা যায় যে সেই অবস্থাটা আপনার উপর দিয়ে আসবে, বুঝছো কিনা? লিআন্নাহু রুফিআ ক্বাবলাল কুহুলা, কারণ তিনি তো কুহুলতের হালাতের আগেই উঠে গেছেন। কামা সাবাকা ফি আলে ইমরান, আলে ইমরানে যেটা গেছে। তবে এটা খেলাফে তাহকিক কথা, পেছনে বলা হয়েছিল না, তাহকিকি কওল হলো যে তিনি আশি বছর বয়সে আসমানে চলে গেছেন, আবার আসবেন, আবার চল্লিশ বছর থাকবেন দুনিয়াতে। তো কাহলা বলার তাহলে ফায়দাটা কি? যে এটা এমনি হতে পারে যে আপনি কোলে থাকাকালে কথা বলবেন, আবার যখন বয়স্ক হবেন তখনও বলবেন। বাকি এটার একটা রহস্য মুফাসসিরিন কেরাম এটা বলেন যে আপনি কোলে থাকাকালে যে কথা বলবেন সেই কথাটা হালাতে কুহুলতে যেভাবে কথা হবে ঠিক ওভাবেই, এমন না যে বাচ্চারা যে আ করে ওরকম না, একদম স্পষ্ট কথা হবে। দুটোটাকে তাসবিয়া করে এটা বোঝাইছেন যে হালাতে কুহুলতে আপনার কথা যেমন হবে ফিল মাহদি কথাটা ঠিক তেমনই হবে। ওই সূরা মারিয়ামে যতটুকু আসছে ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, ওই কথাটা যেটা আসছে সেটা। ইযা আল্লামতুকাল কিতাব ওয়াল হিকমাহ ওয়াত তাওরাত ওয়াল ইনজিল ওয়া ইয তাখলুকু মিনাত তিনি কাহাইয়াতি কাসূরাতিত তায়র ওয়াল কাফু ইসমুন বিমা'না মিসলিন মাফউলুন, ওইটা ইসমুন এরপর মাফউলুন পিছনে গেছে এটা এরাবটা এইভাবে ওখানে বলছিলাম যে ইসমু মাফউলিন না বরং ইসমুন মাফউলুন, এখানে একদম স্পষ্ট করে দেয়া আছে, পিছনে একান্ন নম্বর পৃষ্ঠাতে এটা গেছে। ফাতানফুখু ফিহা ফাতাকুনু তায়রান বিইযনি বিইরাদাতি ওয়া তুবরিহুল আকমাহা ওয়াল আবরাসা বিইযনি। আচ্ছা এদিক দিয়ে একটু পড়ো, ধীরে ধীরে পড়ো, এদিক একটু পড়ে গেলেই হবে, পিছনে আলে ইমরানে গেছে।
وإذ علمتك الكتاب والحكمة والتوراة والإنجيل وإذ تخلق من الطين كهيئة كصورة الطير والكاف اسم بمعنى مثل مفعول بإذن مفعول مفعول
মাফউলুন ইসমুন বিমা'না মিসলিন মাফউলুন মানে কাহাইয়াতিত তায়রি, এটাই মাফউল। হুম।
بإذني فتنفخ فيها فتكون طيرا بإذني بإرادتي وتبرئ الأكمه والأبرص بإذني وإذ تخرج الموتى من قبورهم
وإذ تخرج الموتى من قبورهم أحياء بإذني وإذ كففت بني إسرائيل عنك, যখন আমি বনি ইসরাইলকে আপনার থেকে প্রতিহত করেছি, দূরে সরিয়ে দিয়েছি, হিনা হাম্মু বিকাতলিক ইয জি'তাহুম বিল বাইয়িনাত আল মু'জিজাত ফাকাল আল্লাযীনা কাফারু মিনহুম ইন মা হাযা আল্লাযী জি'তা বিহি ইল্লা সিহরুম মুবিন।
ওয়াফি কিরাআতিন সাহিরুন, এক কেরাতে আসছে সিহরুম মুবিন, আর এক কেরাতে আসছে হলো সাহিরুন, তাহলে মুরাদ হবে ঈসা। ওয়া ইয আওহাইতু ইলাল হাওয়ারিয়িন আই আমারতুহুম আলা লিসানি, তাদেরকে নির্দেশ দিয়েছি, আন I B আন আমিনু বি ওয়া বি রাসূলি ঈসা ক্বালু আমান্না বিহিমা ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন, সাক্ষী থাকেন যে আমরা আমরা অনুগত বান্দা। উযকুর ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুক, আপনার রব কি এটা পারবেন? তো পারবেন মানে আপনার রব কি এটা করবেন, এটা উদ্দেশ্য। হাল ইয়াস্তাতিউ আই ইয়াফআলু রাব্বুক, আপনার রব কি এটা করবেন? আই ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, যে তিনি আমাদের কাছে আসমান থেকে খাদ্য ভর্তি একটি খাঞ্চা নাজিল করবেন। আমাদের কাছে আসমান থেকে একটি খাদ্য ভর্তি খাঞ্চা বা দস্তরখান অবতীর্ণ করবেন। তিনি কি এটা করবেন? পারবেন না, বরং করবেন। কারণ মোমেনরা তো এটা বলতেই পারে না। মোমেনদের তো ইয়াকিন আছে যে আলা কুল্লি শাইইন কাদির, সেই হিসেবে বলতেছে। ইয়াফআলু রাব্বুক, আর ওয়াফি কিরাআতিন বিল ফাওকানিয়া ওয়া নাসবি মা বা'দা, তাহলে হাল ইয়াস্তাতিউ রাব্বাক, আগের কেরাত হলো হাল ইয়াস্তাতিউ রাব্বুকা, আর আরেক কেরাত হলো এই কে তাস্তাতিউ, হাল তাস্তাতিউ রাব্বাক বিল ওয়াফি কিরাআতিন বিল ফাওকানিয়া মানে তাস্তাতিউ, আর ওয়া নাসবি মা বা'দাহু মানে রাব্বাক। তাহলে আপনি কি আপনার রবের কাছে চাইতে পারবেন? এটা তাহলে অর্থটা কি হবে? আয় তাকদিরু আন তাসআলাহু, আপনি কি রবের কাছে এই দোয়াটা করতে পারেন? আই ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা ক্বালা লাহুম ঈসা ইত্তাকুল্লাহ ফি ইকতিরাহিল আয়াত, ইকতিরাহ আই তালাবি তালাবিল আয়াত ইন কুনতুম মুমিনিন ক্বালু নুরিদু সুআলাহা, আমরা এটা এজন্য চাচ্ছি মিন আজলি আন নাকুলা মিনহা, যেন আমরা তা থেকে খেতে পারি, ওয়া তাতমাইন্না তাসকুনা কুলুবুনা বিজিয়াদাতিল ইয়াকিন, এবং ইয়াকিন বৃদ্ধি পেয়ে আমাদের দিল যেন প্রশান্তি লাভ করে, ওয়া না'লামা আই নাজদাদা ইলমান, এবং এ ব্যাপারে আমাদের ইলম যেন বৃদ্ধি পায় যে আন আই আন্নাকা কাদ সাদাকাতানা ফি ইদ্দিআইন নুবুওয়া, নফসে ইলম তো আছেই, তবে ইজদিয়াদে ইলমটা চাইতেছেন যে আপনি আমাদের কাছে সত্য বলেছেন। ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন। ক্বালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ইয়াওমা নুজুলিহা, যেদিন সেই মাইদাটা নাজিল হবে সেদিন এই মাইদাটা আমাদের জন্য হবে ঈদান, আনন্দ উদযাপনের বিষয়। এই মাইদাটা হবে আমাদের জন্য আনন্দ উদযাপনের বিষয়। নুআজ্জিমুহু ওয়া নুশাররিফুহু লিআউয়ালিনা, আমাদের মধ্যে যারা প্রথমে আছে তাদের জন্য এবং যারা পরে আসবে তাদের জন্য। লিআউয়ালিনা মানে আমাদের মধ্যে যারা প্রথম ভাগে আছে, প্রথম ভাগ দ্বারা উদ্দেশ্য হলো বর্তমানে যারা আছে তাদের জন্য। লিআউয়ালিনা বাদালুম মিন লানা বিইআদাতিল জাররি ওয়া আখিরিনা মিম্মা ইয়াতি বা'দানা। তাহলে আউয়ালিনা দ্বারা উদ্দেশ্য হলো এই মুহূর্তে যারা আছে তাদের জন্য আনন্দের উপকরণ হবে, উপায় হবে, বিষয় হবে, এবং যারা পরে আসবে। ওয়া আয়াতাম মিনকা আলা কুদরাতিকা ওয়া নুবুওয়াতি ওয়ারযুকনা ইয়াহা ওয়া আনতা খায়রুর রাযিকিন। ক্বালা আল্লাহু মুস্তাজিবান লাহু ইন্নী মুনজিলুহা মুনাজ্জিলুহা বিত-তাখফীফ ওয়াত-তাশদীদ আলাইকুম ফামান ইয়াকফুর বা'দু বা'দা নুযুলিহা। এটা নাযিল হওয়ার পর যে কুফরি করবে তোমাদের মধ্যে হতে, মিনকুম ফাইন্নী উআযযিবুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন, এমন শাস্তি দেব যে শাস্তি আমি পৃথিবীর কাউকে দেব না বা কাউকে দেইনি। ফানাযালাতিল মালাইকাতু বিহা মিনাস সামা আলাইহা সাবআতু আরগিফাতিন। নাযিল হইছে এটা সহিহ riwayate সাবিত, যেটা কোরআনে কারিমে আসতেছে, কিন্তু এটার বিবরণটা কি এটা অত মজবুত riwayate আসে নাই। মুসান্নিফ যেটা আনছেন এটা একটা riwayat। নাযালাতিল মালাইকাতু বিহা মিনাস সামাই আলাইহা সাবআতু আরগিফাতিন ওয়া সাবআতু আহওয়াতিন। আসছে ফেরেশতারা নিয়ে আসছেন, সেটার মধ্যে বিশাল আকারে সাতটা রুটি ছিল এবং সাতটা মাছ ছিল। ফাআকালু মিনহা হাত্তা শাবিউ, তারা খাইছেন। তো ক্বালাহু ইবনু আব্বাস ওয়া ফি হাদিসিন, আরেক riwayate আসছে হাদিসে, হাদিস শরীফের যে উনজিলাতিল মালাইকাতু মিনাস সামা খুবজান ওয়া না আনজালাতিল মালাইকাতু মিনাস সামা, ও কি বলতেছি আমি, উনজিলাতিল মাইদাতু মিনাস সামা খুবজান ওয়া লাহমান, মানে মা খুবজিন ওয়া লাহমিন, এভাবে তরজমাটা, যে মায়েদা আসমান থেকে অবতীর্ণ হয়েছে, অবতীর্ণ করা হয়েছে খুবজ এবং লাহাম সহ। আর যদি এমনি পড়া হয় তাহলে আনজালাতিল মাইদাতু মিনাস সামা খুবজান ওয়া লাহমান, মায়েদায় আসমান থেকে খুবজ এবং লাহাম নিয়ে আসছে। আগের রেওয়ায়াত আসছে হলো মাছ বাঙালি খানা, আর পরের রেওয়ায়াত আসছে হলো অ্যারাবিয়ান খানা। ফাউমিরু আল্লা ইয়াখুনু ওয়া লা ইয়াদ্দাখিরু, মাছ শুধু বাঙালিরাই খায়, হিন্দুস্তানি তারাও মাছ খায় না, শুধু এই এই জায়গাটার ওয়ালা খায়, ওরাও ওনারাও খায়, বাকি এটা মাঝে মধ্যে খায় আর কি, মাঝে মধ্যে কখনো শখ করে খায়। পাকিস্তানি পাকিস্তানিরা বাঙালিদেরকে ওই চাউল খায় এটার জন্য তিরস্কার করেন। এক বাঙালি বলছিল যে আপনারা খান না চাউল? হ্যাঁ আমরা খাই। কবে খান? মেহমান আসলে খাই, মাঝে মধ্যে খাই। তো মেহমান আসলে কম দামি জিনিস খান না বেশি দামিটা খান? বেশি দামিটা খাই। যে জিনিসটা আপনারা মাঝে মধ্যে খান, মেহমান আসলে খান, সেটা আমরা রোজ রোজ খাই।
মাছও ওনারা মাঝে মধ্যে খায়, আমরা তো সেটা রোজ রোজ খাই। তো ওদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আল্লাহ ইয়াখুনু ওয়ালা ইয়াদ্দাখিরু, তারা যেন খেয়ানত না করে এবং এটা জমা করে না রাখে। লিগাদ ফাখানু ওয়াদ্দাখারু ফারুফিআত, এটা আবার তুলে নেওয়া হয়েছে। ফামুসিখু কিরাদাতান ওয়া খানাজির। ওয়াযকুর ইয ক্বালা আই ইয়াকুলুল্লাহু লিঈসা ফিল কিয়ামা তাওবীখান লিকাওমি। এটা হলো ওই যে আগে বলছিল যে আল্লাহ তাআলা সব নবীদেরকে একত্রিত করে জিজ্ঞেস করবেন, তাহলে ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, এটার আগে দিয়ে ঈসা আলাইহিস সালামের আচরণটা কি ছিল উম্মার সাথে এবং উনি কি মুআজিজা নিয়ে গিয়েছিলেন, এটা একটু বললো। এবার বলতেছে ইয়া ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ তাআলা ঈসা ইবনে মারইয়ামকে বলবেন কিয়ামতের দিন, তাওবীখান লিকাওমি ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইন, আপনি কি বা তুমি কি মানুষকে এটা বলেছো যে তোমরা আমাকে এবং আমার মাকে ইলাহ বানাও মিন দুনিল্লাহ? ক্বালা ঈসা ওয়াকাদ উরঈত, ঈসা আলাইহিস সালাম একদম ভয়ে কাঁপতে থাকবে, আখাযাতহু রা'দা উরঈত, ভয়ে কাঁপতে থাকবে। সুবহানাক তানজিহান লাকা আম্মা ইয়ালিকু বিকা মিনাশ শারীকি ওয়া গায়রিহি মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক। এটা আমরা কল্পনা করতে পারবো এই জিনিসটা। মনে করো কোন একটা এই মনে করো মোহতারাম সাহেবের কোনো মনে করো কোন একটা জামাতের ছাত্ররা একটা ইয়া করছে, একটা দুষ্টামি করছে, এখন ওই ছাত্ররা নেসবত করলো যে আমরা ওই হুজুরের নির্দেশে এটা করছি, অথচ হুজুরে এটা কিচ্ছু, এটার সাথে কোনো তাল্লুকই নাই, এবং মোহতারাম সাহেব হুজুর এটা জানে যে হুজুরে আসলে কিচ্ছুই করেনি। সেখানে যদি হুজুরকে ছাত্রদের সামনে ডাইকে না ছাত্রদেরকে তাম্বি করার জন্য বললো যে হুজুর আপনি কি তাদেরকে এই নির্দেশটা দিছেন? স্বাভাবিকভাবে যেহেতু হুজুরে হুজুরের দিকে নেসবতের কারণে হুজুরেও তো মন কাঁপতেছে যে আমার নাম দিচ্ছে এই ছাত্রগুলো এই দুষ্টামিটা করলো, তো স্বাভাবিকভাবে তখন অবস্থাটা কি হবে হুজুরের? সেখানে চিন্তা করো যে হযরত ঈসা আলাইহিস সালাম যদিও কিচ্ছুই করেন নাই, কিন্তু নেসবত তো ওনার দিকে হচ্ছে। তো তিনি বলবেন যে মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে বিষয় সম্পর্কে আমার কোনো ইলম নাই, না মা ইয়াকুনু লি আই মা ইয়ানবাগি লি, আমার জন্য তো সম্ভবই না, আন আকুলা মা লাইসা লি বিহাক, যে মা লাইসা লি বিহাক, যে বিষয়ে আমার কোনো অধিকার নেই সে কথা বলা আমার পক্ষে তো সম্ভবই না, আমার জন্য সমীচীন না। মা ইয়ানবাগি লি, আমার জন্য সমীচীন নয়, আন আকুলা মা, আমি এমন কথা বলবো, লাইসা লি বিহাক, যে কথাটা বলার কোনো অধিকার আমার নাই। খাবারু লাইসা, এই যে বিহাক্তিন এটা লাইসার খবর, আর লি এটা লিত্তাবিন আইলিল বায়ান। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, ইয়া আল্লাহ আমি বলে থাকলে সেটা তো আপনি জানেন। তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা মা ফি নাফসি, তা'লামু মা উখফিহি ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসি, আপনি যা জানেন সেটা তো আমি জানি না। তো মা ফি নাফসিক বললো যে এটা শুধু মহজ আগের সাথে এই সুরাতান মিল হিসাবে, অথবা মাফি নাফসিক দ্বারা উদ্দেশ্য হলো আপনার মালুমাত থেকে কিছুই তো আমি জানি না। লা আ'লামু মা ফি নাফসিকা আই মা তুখফিহি মিন মা'লুমাতিক ইন্নাকা আনতাল ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহ, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহ ওয়া হুয়া আন ই'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম ওয়া কুনতু আলাইহিম শাহীদা আই রাকিবান আমনাউহুম মিম্মা ইয়াকুলুন, আমি তাদের তত্ত্বাবধায়ক ছিলাম। রাকিবান আমনাউহুম মিম্মা ইয়াকুলুন, তারা যে সকল শিরকি কথাবার্তা বলতো এগুলো থেকে আমি তাদেরকে বারণ করতাম। মা দুমতু ফীহিম, যতদিন আমি তাদের মাঝে ছিলাম। কিন্তু ফালাম্মা তাওয়াফাইতানি, যখন আপনি আমাকে তুলে নিয়ে এসেছেন, কাবাজতানি বির রাফি ইলা সামা কুনতা আনতার রাকিবা আলাইহিম, তা আপনি তো তাদের উপর তত্ত্বাবধায়ক ছিলেন। আল হাফিজ লি আমালিহিম ওয়া আনতা আলা কুল্লি শাইইন ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহীদ, আপনি সব কিছু সম্পর্কে জানেন। মিন কাউলি লাহুম ওয়া কাউলিহিম বা'দি ওয়া গায়রি যালিক শাহীদুন মুত্তালিউন আলিমুন বিহ। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন যারা কুফরি অবলম্বন করেছিল, আই মান আকামা আলা আলাল কুফরি মিনহুম ফাইন্নাহুম ইবাদুক, তাহলে তারা তো আপনার বান্দা, আপনি দিতে পারেন, তারা তো আপনার বান্দা, তাদেরকে আপনি দিতে পারেন। আনতা মালিকুহুম তাতাসাররাফু ফীহিম কাইফা শি'তা লা ই'তিরাজ আলাইহি, মালিক তো মমলুকের উপর সব রকমের ইখতিয়ার আছে তার, তো সেই হিসেবে আপনার তো সব ইখতিয়ার আছে। কিন্তু ওয়া ইন তাগফির লাহুম লিমান আমানা মিনহুম ফাইন্নাকা আনতাল আজিজু আল গালিবু আলা আমরিহি আল হাকীমু ফি সুনঈ। ক্বালা আল্লাহ হাযা আই ইয়াউমুল কিয়ামাহ ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা ফিদ দুনিয়া কাঈসা সিদকুহুম, এটাই সেই দিন যেদিন সত্যবাদীদেরকে তাদের সত্য সত্যতায় উপকার করবে। ইয়ানফাউস সাদিকিনা ফিদ দুনিয়া কাঈসা সিদকুহুম লিআন্নাহু ইয়াউমুল জাযা লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম বিতাআতিহি ওয়া রাদু আনহু বিথাওয়াবিহি যালিকাল ফাওজুল আযীম। ওয়ালা ইয়ানফাউল কাযিবিনা ফিদ দুনিয়া সিদকুহুম ফীহ, যারা দুনিয়াতে ছিল মিথ্যাবাদী তাদের সিদকুহুম ফি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন তারা সত্য যে বলবে, কিয়ামতের দিনের এই সিদকে তাদের কোনো উপকার করবে না। কাল কুফার, যেমন কাফেররা কিয়ামতের দিন তারা তো সত্যই বলবে। লাম্মা ইউমিনুনা ইনদা রুইয়াতিল আযাব, আযাব দেখে ফেললে তারাও তো সত্য বলবে, কিন্তু এটাই তাদের কি উপকার করবে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ খাযাইনুল মাতারি ওয়ান নাবাতি ওয়ার রিজকি ওয়া গায়রিহা। আসমান জমিনের মুলক মানে খাযাইনুল মাতার ওয়ান নাবাত ওয়ার রিজক ওয়া গায়রিহা। ওয়া মা ফীহিন্না আতা বিমা তাগলিবান লিগাইরিল আকিল, এখানে মা হিন ফি মা ফি হিন্না আনা হয়েছে, গায়রে আকিলকে আকিলের উপর তারগীব তাগলিব দেওয়া হয়েছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর আল্লাহর ক্ষমতা আছে। তো সব কিছুর মধ্যে সাদেককে পুরস্কৃত করা এবং কাযিবকে শাস্তি দেওয়া এটাও তো আছে। মিনহু ইসাবাতু সাদেক ওয়া তা'যীবুল কাযিব। এরপরে খাসাল আকলু যাতাহু তাআলা বলে বলতেছেন যে সব কিছুর উপর আল্লাহর কুদরত চলবে। তো শাইয়ের ভিতরে আল্লাহ তাআলার জাত শামিল না? কি শাইয়ের ভিতরে আল্লাহর জাত আছে না? তো আল্লাহর জাতের উপরে কি আল্লাহর কুদরত চলবে? তো বলতেছে এটা আকলের দ্বারাই তো এটা খারেজ থাকে। খাসাল আকলু জাতাহু তাআলা, আকলেই আল্লাহর জাতটাকে এটা থেকে তাখসিস করে ফেলেছে। অতএব ফালাইসা আলাইহা বিকাদির, আল্লাহর জাতের উপরে আল্লাহ কাদের না। কথাটা এইভাবে বলা মুনাসিব হয়নি, বরং এইভাবে বললে ভালো হতো, আল আউলা আন ইয়াকুলা ফালা তাতাআল্লাকু কুদরাতুহু বিযাতিহি তাআলা। এই যে ফালাইসা আলাইহা বিকাদির, আল্লাহ জাতের উপরে কাদের না, কথা তো ঠিক আছে, কিন্তু কথাটা এমনি না বলে এমনি বললে ভালো হইতো। ফালা তাতাআল্লাকু কুদরাতুহু বিযাতিহি, আল্লাহর কুদরত তার জাতের সঙ্গে মুতাআল্লিক না, কারণ কুদরত এটার তাল্লুক বিপরীত দুইটা জিনিসের সাথে হয় এটা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।